Welcome to my channel woolen studio. আজকে আমরা দেখাবো sunflower rabar band কিভাবে আমরা বানাবো। তো চলো দেরি না করে বানাতে শুরু করি, আর চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে আমরা দেখো এখানে পিঙ্ক কালারের একটা উল নেব আর একটা গ্রিন কালারের উল। যেহেতু আমি আগে একটা ডিফারেন্ট ডিফারেন্ট কালারের দুটো আমি রাবার ব্যান্ড বানিয়েছি, আর নেব একটি যে কোনো কালারের রাবার ব্যান্ড আর কটন। আর আমাদের লাগবে একটা 2.5 mm এর হুক। তোমরাও সবাই তোমাদের পছন্দ মতো কালারে উল নিয়ে নেবে। তো ফার্স্ট আমরা যে বেসটা তৈরি করব সেটা করব গ্রিন কালারের। তার জন্য আমরা একটা ম্যাজিক রিং করে নেব। ম্যাজিক রিংটা করার পর তারপর আমরা এটা শুরু করব। তো চলো আগে ম্যাজিক রিংটা করে নিই। ম্যাজিক রিংটা করার ফার্স্ট আমাদের যে রাউন্ড হবে আমরা তার জন্য নেব একটি চেন, আর ওই ম্যাজিক রিংয়ের ভিতর থেকে আমরা টোটাল 6টা সিঙ্গেল ক্রশেট করব। 2 3 and 4 5 and 6। তো চলো আমাদের 6টি সিঙ্গেল ক্রশেট হয়ে গেল। এবার আমরা এটাকে টেনে ছোট করে নেব। এবার আমরা যে ফার্স্ট যে চেনটা নিয়েছিলাম সেই চেনটাতে আমরা এটা জয়েন্ট করব। তো চলো আমরা এটা জয়েন্ট করে নিই। সার্কেলটা ছোট হওয়ার কারণে একটু প্রথমে অসুবিধা হবে, তবে একটু খেয়াল করে তোমরা করে নেবে। এবার আমরা নেক্সট চেনে একটি সিঙ্গেল ক্রশেট করব। সেই সেম চেনে আমরা আরও একটি সিঙ্গেল ক্রশেট করব, অর্থাৎ আমরা প্রত্যেকটি চেনে দুটো করে সিঙ্গেল ক্রশেট করব। তো আমাদের কাছে ছিল প্রথমে 6টি সিঙ্গেল ক্রশেট, এবার প্রত্যেকটি চেনে দুটো করে করার জন্য আমাদের কাছে হবে টোটাল 12টি, অর্থাৎ 12 সিঙ্গেল ক্রশেট। ঠিক এইভাবে আমরা আমাদের সেকেন্ড রাউন্ডটাও কমপ্লিট করে নেব। তো চলো এটা আগে কমপ্লিট করে নিই। দেখো আমাদের সেকেন্ড রাউন্ডটাও কমপ্লিট হয়ে গেল। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন ভিউজার হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রেখো, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। তো চলো আমাদের সেকেন্ড রাউন্ড কমপ্লিট, এবার আমরা আমাদের থার্ড রাউন্ড স্টার্ট করব। তার জন্য আমরা দেখো প্রত্যেকটি চেনে একটি করে সিঙ্গেল ক্রশেট করব, অর্থাৎ ফার্স্ট আমাদের ছিল 6 সিঙ্গেল ক্রশেট, তারপর হলো 12, আর তারপর এবার হবে 18। তো সেটা করার আগে আমরা আমাদের যে রাবার ব্যান্ডটা আছে সেটাকে এর সাথে অ্যাটাচ করব। তো তার জন্য দেখো আমরা রাবার ব্যান্ডটাকে নিয়ে নিয়েছি। এটা আমরা কিন্তু ওপরে রেখে অ্যাটাচ করব না, তাহলে এটা ঠিক হবে না। এটা আমাদেরকে যে সার্কেলটা তৈরি হয়েছে, আমরা যে সিঙ্গেল ক্রশেট করে যে সার্কেলটা রেডি করেছি সেটাকে আমরা রাবার ব্যান্ডের ভিতরে দিয়ে তারপর আমরা এটা রাবার ব্যান্ডের সাথে সার্কেলটাকে অ্যাটাচ করব, যাতে যখন আমরা ফ্লাওয়ারটা বানাচ্ছি রাবার ব্যান্ডের উপরে তখন ওটা দেখতেও সুন্দর হবে আর অনেকটা ব্যবহার করলে অনেক মানে সেটা খুলে যাওয়ারও ভয় থাকবে না। দেখো আমরা রাবার ব্যান্ডটাকে অ্যাটাচ করব আর প্রত্যেকটি চেনে একটি করে সিঙ্গেল ক্রশেট করব।
দেখো ঠিক এইভাবে তোমরাও করে নেবে, প্রত্যেকটি চেনে একটি করে, অর্থাৎ আমাদের কাছে এবার টোটাল 18 সিঙ্গেল ক্রোশেট আছে, 18টি সিঙ্গেল ক্রোশেট আছে। আর তোমরা যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমারই একটি পেজ আছে ফেসবুকে, যার নাম হাতের কাজ, তোমরা চাইলে সেই পেজটাতেও ভিজিট করতে পারো। আর সেখানে তোমাদের যাবতীয় যা পছন্দের জিনিস আছে, যদি কারোর ভালো লেগে থাকে তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো সেইগুলো বাই করার জন্য। দেখো আমাদের এই রাউন্ডটাও কমপ্লিট হয়ে গেল। টোটাল আমাদের এখানে 3টে রাউন্ড হয়েছে। আমরা আবার আরেকটি এক্সট্রা রাউন্ড হবে। টোটাল আমাদের সানফ্লাওয়ারের ভিতরে সার্কেলটা হবে 4 রাউন্ডের। তোমরা চাইলে তোমাদের মন মতো করে সার্কেলটা বড় করতে পারো, তাহলে ফ্লাওয়ারটাও বড় হবে। তো দেখো আমাদের ফার্স্ট সার্কেলটা কমপ্লিট হয়ে গেছে। আর সেম মেজারমেন্টে মানে সেম প্যাটার্নে আমি আগেই আর একটা সার্কেল কমপ্লিট করে গেছিলাম। তো এবার আমরা ওই সার্কেলটার সাথে এই সার্কেলটাকে অ্যাটাচ করব আর ফ্লাওয়ার বানাবো। চলো ফার্স্ট সার্কেলের চেনের সাথে সেকেন্ড সার্কেলের চেনটা নিয়ে আমরা আমাদের ফ্লাওয়ারের যে কালারের ফ্লাওয়ার তোমরা করতে চাও সেই কালারের উলটা তোমরা নিয়ে নেবে। তো আমি এখানে দেখো একটা পিঙ্ক কালার নিয়েছি। এবার আমরা ওটাকে জয়েন্ট করলাম আর 3টে চেন করে নিলাম। আর এবার নেক্সট চেনে আমরা মানে ফার্স্ট রোয়ের নেক্সট চেনে আর সেকেন্ডটারও নেক্সট চেনে আমরা একটি ডাবল ক্রোশেট করব।
আমরা ডাবল ক্রোশেট করে নিলাম। এবার আমরা ওই সেম চেনেই একটি ট্রিপল ক্রোশেট করব। তার জন্য আমরা দেখো হুকে ডাবল ক্রোশেটে হুকে আমরা একবার উল পেঁচাই, এবার আমরা দুবার নিলাম। দিয়ে দেখো ফার্স্ট আমরা দুটো উলের ভিতর থেকে বার করব হুকটাকে, নেক্সটও দুটো, তারপরও দুটো, টোটাল আমরা তিনবার করে হুকের থেকে উলটা বার করব। তো এবার আমরা দেখো দুটো চেন নেব, আর ফার্স্ট যে চেনটা করেছিলাম তার মিডিলে হুকটাকে দিয়ে ওটাকে আমরা স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নেব। দেখো স্লিপ স্টিচ করে নিলাম। এবার আমরা নেক্সট চেনে আবারও একটি ট্রিপল ক্রোশেট করব। দুটো রোপ, আবার দুটো অ্যান্ড আবার দুটো। এবার সেম চেনে আমরা আরেকটি ডাবল ক্রোশেট করব। এবার আমরা দুটি চেন নেব আর সেম চেনে আমরা এটা স্লিপ স্টিচ করে জয়েন করে নেব। তো দেখো আমাদের সানফ্লাওয়ার ফার্স্ট পাপড়িটা হয়ে রেডি হয়ে গেছে। আর যে পিছনে যে এক্সট্রা উলটা ছিল সেটা আমরা ভিতরে অ্যাটাচ করে দেব, যাতে বাইরের দিকটা নিট অ্যান্ড ক্লিন সুন্দর লাগে। তো চলো আমরা সানফ্লাওয়ারের বাকি ফুলগুলো করে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে আমি টোটাল 5টি ফুলের পাপড়ি করে নিয়েছি। এবার আমাদের এর ভিতরে কটন ফিল করতে হবে। তো চলো এবার আমরা কটনটা ফিল করে নিই। ভিতরে কটনটা দিয়ে তোমরা তারপর আবার সানফ্লাওয়ার পাপড়িগুলো করবে। তো দেখো আমি কটনটা দিয়ে নিচ্ছি, আর একটু লক্ষ্য করে দেবে যাতে ভিতরে সুন্দরভাবে চারিদিকে কটনটা থাকে, তাহলে দেখতে অনেক সুন্দর হবে। দেখো কটনটা দিয়ে নিয়েছি। এবার আমরা সেম প্রসেসে আবার আমাদের সানফ্লাওয়ারের পাপড়িগুলো বানাতে শুরু করব। তো চলো পুরোটা বানিয়ে নিই।
তো দেখো আমাদের Sunflower পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যদি কারোর এই রাবার ব্যান্ডগুলো দরকার পড়ে তো অবশ্যই আমাকে কমেন্ট করো। বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।